গায়ে দুর্গন্ধ হয়েছে, কিভাবে দূর করবেন? অনেকের মুখে গন্ধ থাকে, তারপরে প্রস্রাবে অত্যন্ত ঝাঁঝালো গন্ধ থাকে, তারপরে বগলে গন্ধ থাকে। আমাদের প্রত্যঙ্গ একটি দেশ, সেটা হচ্ছে কুচকি দেশ, সেখানে গন্ধ তৈরি হয়। এরকম বিভিন্ন জায়গায় আমাদের শরীরে গন্ধের সৃষ্টি হয়, দুর্গন্ধের সৃষ্টি হয়। তো এই দুর্গন্ধ কিভাবে দূর করা যেতে পারে, আজকে তার একটি আয়ুর্বেদিক ফর্মুলাটা আমি অবশ্যই বলবো। তার পাশাপাশি দুর্গন্ধ কিভাবে তৈরি হচ্ছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, সেটা জানাটা অত্যন্ত আবশ্যক। এবং ব্যবহারিক জগতের অর্থাৎ জড়জাগতিক বিজ্ঞানের সিদ্ধান্ত অনুসারে কিভাবে সহজে এই দুর্গন্ধ দূর করা যেতে পারে তার দুই একটি উদাহরণ অবশ্যই আমি দিয়ে রাখবো। তবে আমার মুখ্য উদ্দেশ্যটা হচ্ছে আয়ুর্বেদিক সিদ্ধান্তের ফর্মুলাটাকে দেওয়া। তবে এই দুর্গন্ধটা কেন হচ্ছে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে, কারণ এই দুর্গন্ধই কিন্তু আপনার সমাজ জীবনে, আপনার ব্যক্তিগত জীবনে একটি দুর্দশা তৈরি করে। আপনি চিন্তিত হয়ে পড়েন, আপনি অফিসে যান, আদালতে যান, কর্মক্ষেত্রে যান, আপনি মনুষ্য সমাজের সঙ্গে মেশেন, বিভিন্ন সোসাইটির সঙ্গে মেশেন, তখন কিন্তু পারিপার্শ্বিক একটি মানসিক দুরবস্থা তৈরি করে, যা আপনার জন্য অত্যন্ত কষ্টদায়ক এবং অপরের জন্য কষ্টদায়ক। যেমন ধরুন আমার গায়ে গন্ধ আছে, আপনার গায়েও গন্ধ আছে। আমি গন্ধ মানে এখানে দুর্গন্ধের কথাই বলছি। তো এই দুর্গন্ধটা থাকার কারণে কিন্তু উভয়েই বেশ নেতিবাচক চিন্তার ভিতরে প্রবেশ করেন এবং অস্বস্তিকর একটি পরিবেশ সৃষ্টি হয়। তখন কিন্তু আপনি ব্যক্তিত্বহীন হয়ে পড়েন। মনে করুন একটি সভ্য সমাজে গেছেন, সেখানে সবাই সভ্য, ভদ্র, পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু আপনার মুখে এবং গায়ে বা বগলে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে দুর্গন্ধ বেরোচ্ছে। তখন সেখানে তারা অস্বস্তিতে পড়বে, যারা ভদ্রলোক রয়েছেন বা সোসাইটিতে যারা রয়েছেন বা কর্মক্ষেত্রে যারা রয়েছেন। সেক্ষেত্রে তখন আপনি কি করবেন? তখন দেখবেন আপনি সম্পূর্ণ একাকিত্ব ফিল করেন। এটা একটি মারাত্মক রোগ, এখান থেকে একটি মানসিক রোগ সৃষ্টি হয়, এটা মারাত্মক ডিজিজ তৈরি হয়ে যেতে পারে। কারণ মন থেকেই অধিকাংশ রোগের সৃষ্টি হয়, অর্থাৎ দুর্বোধ্য মন থেকে, স্ট্রেস থেকে, দুশ্চিন্তা থেকে, মানসিকভাবে দুরাগ্রস্ত হয়ে পড়লে তখন কিন্তু মানুষ অসুস্থ হয়ে উঠতে শুরু করে। সুতরাং এদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এই দুর্গন্ধ বিভিন্ন কারণে সৃষ্টি হতে পারে। যাই হোক, যোগীদের গায়ে কিন্তু যে গন্ধটা বেরোয়, মানে সাধক মহাযোগী, তাদের গায়ে কিন্তু দিব্য গন্ধ বেরোয়। এটার প্র্যাকটিক্যাল প্রমাণ আছে। আমার গুরু মহারাজের শরীর থেকে পদ্মগন্ধের সৃষ্টি হতো বা পদ্মগন্ধ বেরোতো, পদ্মফুলের গন্ধ। এবং বিভিন্ন সময় উনি বিভিন্ন ধরনের সুগন্ধ বের করতে পারতেন এবং তা প্রকাশ্যে তিনি প্র্যাকটিক্যালি দেখাতেন।
পৃথিবীর বিখ্যাত মহাপুরুষ মহাযোগী শ্রী শ্রী স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজ তার শরীর থেকে বিভিন্ন সুগন্ধ বের করতেন এবং মানুষকে ধরে ধরে দেখাতেন। ওনার শরীরে একটি সুনির্দিষ্ট সুগন্ধ ছিল, ডিভাইন গন্ধ বলা হয় যেটাকে। এই জন্য ওনার নাম হচ্ছে সুগন্ধি বাবা। কাশীর সুগন্ধি বাবা বললে বিশুদ্ধানন্দ পরমহংসকে বোঝায়। কিন্তু আমাদের সাধারণ মনুষ্য শরীর ডিভাইন হয়ে ওঠেনি, সেক্ষেত্রে অনেক আমরা দুর্গন্ধ টের পাই, অনুভব করি। তাতে পরিবেশ, সমাজ, বন্ধু বান্ধব সবাই একটু অস্বস্তিতেই পড়ে। হ্যাঁ, যাই হোক, সেটা ছেড়ে দিন। এখন বিষয়টি হচ্ছে দুর্গন্ধ কিভাবে দূর করবেন বা কেন এই দুর্গন্ধ হচ্ছে। দুর্গন্ধ হওয়ার যে মূল কারণ সেটা আমরা একটু খুঁজে বের করি। প্রথম কারণ আমি বলবো যে আমাদের শরীরে ঘাম বেরোয়, বিশেষ করে বগল থেকে বা বিভিন্ন গুপ্ত অঙ্গ থেকে ঘাম নিঃসৃত হয়। তো এই ঘামে থাকা যে প্রোটিন বা ফ্যাট, আমাদের ত্বকে থাকে ব্যাকটেরিয়া, ইহার সঙ্গে মিথস্ক্রিয়া ঘটে। এই মিথস্ক্রিয়া ঘটার কারণেই ঘটে যাচ্ছে দুর্গন্ধ। ঠিক আছে, কারণ এই যে ফ্যাট এবং প্রোটিন ঘামে থাকা, এই ত্বকে থাকা ব্যাকটেরিয়ার খাদ্য হিসেবে কাজ করে, তখন এটা ভেঙে যায় এক প্রকার, তখন এখানে দুর্গন্ধের সৃষ্টি হয়। সুতরাং আপনাকে খেয়াল রাখতে হবে ঘামের প্রতি। আর সাধারণত আমাদের দুই ধরনের ঘাম গ্রন্থি আছে মেডিকেল সায়েন্সে জানা যায়, একটি হচ্ছে এক্রাইন আর একটি হচ্ছে অ্যাপোক্রাইন। তো সাধারণত বগলে অ্যাপোক্রাইন যে ঘাম গ্রন্থিটা সেটা কিন্তু বিশেষ রূপে কাজ করে। তখন এই ব্যাকটেরিয়ার সঙ্গে, ত্বকে থাকা ব্যাকটেরিয়ার সঙ্গে কি হচ্ছে, মিথস্ক্রিয়া ঘটে যাচ্ছে, তখন দুর্গন্ধ বেরোচ্ছে। বয়সন্ধিকালের সময় হরমোন পরিবর্তনের কারণে অনেক সময় দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। খাদ্যাভ্যাস, যদি আপনার খাদ্যাভ্যাস ঠিক না থাকে তাহলে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। যেমন ধরুন পেঁয়াজ, রসুন, ডিম, মাছ এবং বিভিন্ন কিছু নির্দিষ্ট সবজি আছে যা খেলেও কিন্তু শরীর থেকে দুর্গন্ধের সৃষ্টি হতে পারে। যাই হোক, অনেকের প্রস্রাবে ঝাঁঝালো গন্ধ আছে, কারণ সেখানে প্রস্রাবের কিছু খনিজ উপাদান রয়েছে যার কারণে, বা রাসায়নিক উপাদান রয়েছে যে কারণে সেখান থেকে কিন্তু দুর্গন্ধ সৃষ্টি হয়। যাই হোক, আপনি যদি নিয়মিত স্নান না করেন, এটা আরেকটি অত্যন্ত খারাপ বিষয়। নিয়মিত আপনাকে স্নান করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে বডিকে, তাহলে দুর্গন্ধমুক্ত হতে পারেন। এইখান থেকেও আবার দুর্গন্ধের সৃষ্টি হয়। যদি আপনি নিয়মিত স্নান না করেন তখন ঘামের সৃষ্টি হয় এবং ঘাম থেকেই তখন কি হয়ে যায়, দুর্গন্ধের সৃষ্টি হয়। সঙ্গে সঙ্গে বিভিন্ন ওষুধপত্র রয়েছে যা খেলেও শরীর থেকে দুর্গন্ধ বেরোতে পারে। আর আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ দিক রয়েছে, সেটা হচ্ছে ডায়াবেটিস। আরেকটি রোগ রয়েছে, বিশাল একটি ব্যাধি, সেটাকে মারাত্মক ব্যাধি বলা হয়েছে এক প্রকার। তার সাধারণত কোনো বিশেষ কোনো সুব্যবস্থা আছে কিনা মেডিকেল সায়েন্সে অন্ততপক্ষে আমার জানা নেই। তো এই ডায়াবেটিসের কারণে শরীর থেকে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। আরেকটি যে ব্যাধির কথা বলেছি সেটা হচ্ছে ট্রাইমেথাইনিল অ্যামিনোরিয়া।
এটি একটি বিরল বিপাকীয় ব্যাধি, ইহার কারণে শরীরে থেকে মাছের গন্ধ বেরোতে পারে। এটা মেডিকেল সায়েন্স অনুসারে যতটুকু অনুসন্ধান করে দেখা যায় তাই পেয়েছি, তাই বললাম। তো এরকম বিভিন্ন কারণে শরীরে দুর্গন্ধের সৃষ্টি হতে পারে। এখন এই দুর্গন্ধ দূর করবার যে বিভিন্ন প্রক্রিয়া রয়েছে, তো জড়জাগতিক বা ব্যবহারিক জীবনে আমরা অনেক কিছু দেখতে পাই, অনেকে অনেক কিছু বলেন। যেমন ব্র্যান্ড কিছু কোম্পানি রয়েছে, বিভিন্ন পারফিউম রয়েছে, অনেকে ব্যবহার করেন, অধিকাংশ মানুষই পারফিউম ব্যবহার করেন, কিন্তু তাতে কিন্তু সম্পূর্ণরূপে ওই যে ঘামের যে দুর্গন্ধ এটা কিন্তু দূরীভূত হয় না। এই জন্য অনেকে বলেন ডিওডোরেন্ট ব্যবহার করবার জন্য। এই যে ডিওডোরেন্ট একটি দুর্গন্ধ নাশক, এটাকে সাধারণত ব্যবহার করবার কথা বলা হয়েছে, কিন্তু জেনে রাখবেন প্রত্যেকেরই কম বেশি কিছু কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তো যাই হোক, সেটা আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুসারে ব্যবহার করতে হবে। অনেকে বেকিং সোডা ব্যবহার করতে পারেন, কারণ এটাকে ত্বক পরিষ্কারক হিসেবে বা দুর্গন্ধ মুক্ত করতেও সাহায্য করে। ফলে আপনাকে এগুলোকে লক্ষ্য রাখতে হবে। অনেকে লেবুর রস মাখার কথা বলেন, হ্যাঁ, অনেকে কাঁচা হলুদ মাখেন, এগুলোও কিন্তু অনেক সময় দুর্গন্ধ বা জীবাণু মুক্ত করতে পারে। এটা স্বাভাবিক সায়েন্স অনুসারে যতটুকু জানা যায়। তবে বিভিন্ন পারফিউম আছে, সেগুলো কিন্তু সাধারণত কাজ করে না। তো যাই হোক, এটা আপনাকে জেনে বুঝে যে ব্যবহারিক জীবনে যে সমস্ত প্রতিষেধক বা প্রতিরোধক, যে সমস্ত এই যে পারফিউম বা ডিওডোরেন্ট যা কিছু বলুন, সেটা আপনাকে ব্যবহার করতে হবে পরামর্শ অনুসারে। যাই হোক, এখন আমাদের যে আয়ুর্বেদিক যে ফর্মুলাটা, সেটা হচ্ছে খুব সহজ ফর্মুলা, আমি বলে দিচ্ছি। নাম্বার 1 হচ্ছে কদম্বপত্র, 2 হচ্ছে লোধ্র, 3 হচ্ছে অর্জুন পুষ্প। আমি প্রথমেই কদম্বপত্রটা যাই। কদম্বপত্র মানে সহজ কথায় কদম গাছ, কদম ফুল গাছ। এই যে কদম ফুল গাছের বা কদম গাছের যে পাতা, সেটাকে আপনাকে ব্যবহার করতে হবে এই দুর্গন্ধ মুক্ত করবার জন্যে, ঠিক আছে। অনেকেই এই কদম গাছ চেনেন, আমি ভিজুয়ালাইজ করে দিচ্ছি, তাহলে পরিষ্কার হয়ে যাবে। গ্রাম বাংলার প্রত্যেক মানুষ কম বেশি জানেন যে কদম্ব গাছ কি। তো যাই হোক, এর ফুলটা কিন্তু গোল গোল হয়, ঠিক আছে, পাতা অত্যন্ত পরিষ্কার, মানে সবুজাভ সুন্দর। দ্বিতীয় হচ্ছে অর্জুন পুষ্প। আমি লাস্ট লোধ্রার কথা বলবো, কারণ ওটা একটা ডিফিকাল্ট বিষয়, অনেকে চেনেন না, বোঝেন না। তো অর্জুন পুষ্প, এই অর্জুন গাছ অনেকেই চেনেন, অনেকেই চেনেন। যদি না চেনেন তাহলে আমি একটুখানি ভিজুয়ালাইজ করে দিচ্ছি, আপনারা বুঝে ফেলবেন। এই অর্জুন গাছের পুষ্প অর্থাৎ ফুলকে গ্রহণ করতে হবে, ফুল নিতে হবে, ঠিক আছে। এই অর্জুন গাছের ফুল কিন্তু সাধারণত বৈশাখ থেকে আষাঢ় মাসে ফোটে, অর্থাৎ বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, অর্থাৎ আপনাকে অপেক্ষা করতে হবে এই মাসে, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসের জন্য অপেক্ষা করতে হবে। এবং এই অর্জুন গাছের যে পুষ্প সেটা কিন্তু স্পাইকের মতো, ডাটার মতো হয়, এটা কম বেশি সবাই চিনবেন, ঠিক আছে। এই অর্জুন গাছের ছালও কিন্তু মারাত্মক ওষুধ হিসেবে কাজ করে। এই অর্জুন গাছকে কিন্তু কার্ডিওটনিক উদ্ভিদ বলা হয়, অর্থাৎ হৃদযন্ত্রের শক্তি বর্ধক। বোঝা গেল? তো আপনারা খানিকটা অনুসন্ধান যদি করেন, সবাই কম বেশি চেনেন অর্জুন গাছ নিয়ে এত কিছু ঝামেলা নেই। এবার আসছে তৃতীয় হচ্ছে লোধ্রা। এই লোধ্রাকে হিন্দিতে বা বাংলাতে বলা হয় লোধ্রা, লোধ বা লোধা, ঠিক আছে। এটা মণিপুরি ভাষায় বলা হয় কায়রাম, ওড়িয়া ভাষায় বলা হয় লোধ, আসামীয় ভাষায় বলা হয় মোগাম, উর্দু ভাষায় বলা হয় লোধ পাত্তানি বা পাঠানি। তো যাই হোক, এরকমভাবে আপনারা এটাকে অনুসন্ধান করলে পেয়ে যাবেন এবং আমি ভিজুয়ালাইজ করে দিচ্ছি খানিকটা। আমি ইংরেজি নাম বলে দিচ্ছি, তাহলে অনুসন্ধান করতে সহজ হয়ে যাবে। সেটা হচ্ছে সিমপ্লোকোস ট্রি বলে পরিচিত ইংরেজিতে, আর বৈজ্ঞানিক নাম হচ্ছে এই সিমপ্লোকোস রেসমোসা। এই গাছটি হচ্ছে চিরসবুজ, মাঝারি আকারের, 6 থেকে 8.5 মিটার পর্যন্ত উচ্চতা বিশিষ্ট হয়। সুতরাং কম বেশি আপনারা দেখলে চিনতে পারবেন। এই লোধ্রা গাছের পাতা হয় 3 থেকে 4 ইঞ্চি এবং এটা নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এর ফুল স্থায়ী হয় এবং ক্রিম রঙের মতো দেখতে এবং গুচ্ছ। আর বাকিটা ভিজুয়ালাইজ করে দিচ্ছি, সেখানে দেখলে আপনারা পরিষ্কার বুঝে যাবেন গাছটি এরকমই দেখতে হয়। এই গাছের বিভিন্ন অংশ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়, বিশেষ করে ত্বক, চর্মরোগে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো আজকের এই যে বিষয়টি আমি বলছিলাম যে দুর্গন্ধ মুক্ত করা যাবে কি করে, এই তিনটে গাছের অর্থাৎ আপনার কদম্ব পাতা নিতে হবে, লোধ্রার ছাল নিতে হবে, আর অর্জুনের পুষ্প অর্থাৎ ফুল নিতে হবে। মনে রাখবেন, একটা হচ্ছে পাতা, একটি হচ্ছে ছাল, একটি হচ্ছে পুষ্প। তো সেটাকে একত্রে পেষণ করে অর্থাৎ পেস্ট করে নিতে হবে, সহজ কথা, পেস্ট করে নিয়ে তারপরে আপনার গাত্রে লেপন করবেন, অর্থাৎ মাখাবেন, মাসাজ করে দিলেন বা লেপে দেওয়ার মতো করে যেটাকে বোঝায় সহজ কথা, এইভাবে দিলেন। আপনি যদি মনে করেন যে আপনার নির্দিষ্ট স্থানে দুর্গন্ধটা বেশি হচ্ছে সেখানে ব্যবহার করতে পারেন, না হলে আপনি যে ত্বকের যে স্থানে দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে, যদি মনে করেন সমগ্র অঙ্গে একটি দুর্গন্ধ অনুভব করেন, তাহলে আপনি গলার নিচে থেকে বা গলা থেকে নিচে পর্যন্ত অংশ ব্যবহার করতে পারেন। তবে যে সমস্ত ইন্টারনাল ইন্দ্রিয় রয়েছে, যেগুলো একটু সূক্ষ্ম ইন্দ্রিয়, সেগুলো থেকে একটু সতর্ক রাখবেন, কারণ প্রত্যেক কিছুরই একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং একটি সঠিক পরামর্শ নিয়েই কিন্তু আপনাকে এটা ব্যবহার করতে হবে। আমি এখানেই বললাম আর দুম করে ব্যবহার করলেন তা কিন্তু চলবে না, একটু পরামর্শ নিতে হবে। আমি প্রথম কথা সেটাই বলবো, একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই সবকিছু করাই বেটার, কারণ আপনার শরীরের কন্ডিশনটা কোথায় আছে সেসবগুলো জানাটা অত্যন্ত আবশ্যক।
তো এবার অনেকে মনে করবেন যে এটা তাহলে তো বুঝলাম, কিন্তু আমি কতটুকু পরিমাণ নেব, কিভাবে নেব? এটা একটি পরিমাণ মতো আপনাকে নিতে হবে, কারণ এক একজনের ক্ষেত্রে এক একটি পরিমাণ লাগতে পারে। কার কতটুকু লাগবে এটা এক বাক্যে এখান থেকে বলে দেওয়া অসম্ভব। তবে সাধারণত যদি সমগ্র অঙ্গ প্রত্যঙ্গে মাখার চেষ্টা করেন তাহলে সামান্য সামান্য লিকুইড রেখে, ঠিক আছে, এগুলোকে পেস্ট করে নিলেন। প্রত্যেকটি পেস্টকে 25 গ্রাম 25 গ্রাম করে 3 25 75 গ্রাম, প্রায় 75 গ্রাম আপনার যে পেস্ট হচ্ছে এটা তখন আপনি মেখে দেখতে পারেন। যদি না হয় তাহলে পরিমাণ বাড়াতে হবে। তবে প্রত্যেকটি যে গাছের সমান অংশ সমান পরিমাণ নিতে হবে, এটার বেশি নিলাম ওইটা কম নিলাম এটা নয়, এইভাবে। এবং যখন পেস্ট করবেন তখন কিন্তু সামান্য জল দেবেন। যদি আপনারা মিক্সার মেশিনে পেস্ট করতে চান, মনে করুন যে গাছের ছালটা পেস্ট করা তো খুব কঠিন, প্রথমে টুকরো টুকরো কেটে নিলেন, একটু বেটে নিলেন, তারপরে মিক্সার মেশিনে দিয়ে দিলেন, সামান্য একটু জল দিলেন, দেখবেন পেস্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই তিনটে জিনিসকে আর আপনার অর্জুন পুষ্প ফুল তো পেস্ট হতে বেশি সময় লাগে না, জল না হলেও চলবে, সামান্য 2-4 ফোঁটা জল দিয়ে দিতে পারেন, তাহলে পেস্ট সুবিধা হয়ে যাবে। এবার আলাদা আলাদা করে পেস্ট করে নিতে পারেন, নিয়ে তিনটেকে একসাথে দিয়ে সামান্য একটু মিক্সিং করে নিয়ে, হ্যাঁ, পেষণ করে নিয়ে তারপর আপনি গায়ে লেপ দিতে পারেন, গায়ে লেপন করতে পারেন। এই হচ্ছে সহজ বিষয়বস্তু। এইবার এটা কিন্তু আমি বলছি এখনো সম্পূর্ণ পরামর্শ সাপেক্ষে করাটা উচিত, তা না হলে যদি আপনার শরীরের কন্ডিশন ঠিকঠাক জায়গা না থাকে তাহলে অনেক সময় পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। কারণ এখানে দুই একটি গাছ আছে যার কিন্তু বিশেষ করে অ্যালার্জি প্রভাবও দেখা দিতে পারে যারা ইন্টারনালি খান। এই তিনটে গাছের যে সমস্ত ফুল আছে, পাতা আছে, ছাল আছে, কাণ্ড আছে, অনেক কিছু গ্রহণ করা যেতে পারে। তো অধিকাংশ মানুষ এটাকে খাদ্য হিসেবে বা ওষুধ হিসেবে গ্রহণ করেন, মানে খান, তখন কিন্তু অনেক সময় সাইড এফেক্ট দেখা দিতে পারে। তো যাই হোক, এই হচ্ছে সাধারণ ফর্মুলা। এটাকে আপনারা যদি সুনির্দিষ্ট পরামর্শ অনুসারে গ্রহণ করেন, আমি যে সিদ্ধান্তের কথা বলছি এটা আয়ুর্বেদিক বা তন্ত্র সিদ্ধান্তের সাপেক্ষে বলেছি, তো বাকিটা আপনাদের দৃষ্টিভঙ্গি এবং সঠিক পরামর্শের সাপেক্ষে গ্রহণ করলে সঠিক ফল পেতে পারেন। জয় মা।